বেদের বেটায় জামাই আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জামাই কথা দিয়েছে। হতিন তুই তুই তুই
কি হইতো না? আর হতিন একবার গেছে না, এক ইঞ্চি তোর কি না জীবনটা লোক বেড়া থাকতাম না।
শয়তানের যাত্রা কি ইচ্ছে তখন?
लेकिन एक सेकंड।
হতিন দাদা দুই চোখকে দেখবার মনে করে না, আমার উপায় বসছে।
বাইগান। হ্যাঁ আমার দেখবার পারে না, হ্যাঁ জিনবার দেখবার মন যায়।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজে আমি কুড়াল মারিলাম। হতিন তুই তুই
তুমি নতুন আমি নতুন নতুন ভালোবাসা, আজকে রাতে মিডাম আমি তোমার মনের আশা। হতিন তুই তুই তুই
রাত করে মিলাইব আমার জামাই রে মনের আশা। ওই তো না আমি যাইবার এই দিতাম না, ভাবছে কি আগে দিছি দেখে হুন ওই তো না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, জামাই তোমার ভালোবাসার ধরন বালা না, ও জামাই তোমার ভালোবাসার ধরন বালা না।
গান গাওয়া শুরু করে দিছে। হ্যাঁ, বিয়ে তো বললাম নাকি দুধটা ব্যাগ করে হেরে আমি।
জামাই ভালো না আবার গান গায়ে ইঙ্গিত দিতাছে, তো জায়গা না কে জামাইতে। বেদের বেটায় জামাই আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জামাই কথা দিয়েছে। বেদের বেটা জামাই আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জামাই ফাঁকি দিয়েছে। আও ঘরে চলো চলো, মেঘলা দিন ঘরে চলো, বাইরে বাইরে থাকতে পারতো না, চলো ঘরে চলো।
কি করো না না কি হইলো এটা আমার চোখের সামনে? এ হতিন খোল, এ হতিন তোর এলা হক আছে আমারও আছে, বাই কর। কি ইঙ্গিত দেস আমার ঘরে নেস গা, আমি যাইতাম গা। ওই তো না এক ইঞ্চি তো না তোরা দেখবাম, তোর জামাইটা দেখবাম, তোর চোদ্দ গোষ্ঠীরে দেখা দেন। ওই তো না আর যেতাম না, তুই বাপ কি বাই কর।
এ যা এ যা জামাই লই যা যা, ওই গেছে যে যা যা দিছে তোরে যা।
মানে জিনিসটা মানে
হয়ে গেছে আমার কাম হয়ে গেছে যা।
আচ্ছা ওই বা দাদা খালি সাইজ তোর কপাল দেন তুই সাইজ কি আর দেখ তো কাম বলো হয়েছে রে ভাড়াইছে আর যা বাইরে লাগা।
এই ম্যাক ফরতাছিন। হ্যাঁ
আও আও
মানে মানে জিনিসটা মানে মানে জিনিসটা কি হইতো না? আর হতিন একবার গেছে না, এক ইঞ্চি তোর কি চাইছো তুমি?
আরে
না জীবন না।
এই শয়তানের যাত্রা কি ইচ্ছে তখন? একশো বার কইছে আমারে বিয়া করাই দে না, দুধটা করে লই বইছি অন টাইম নাকি সব সিরিয়াস।
আব্বা এ হতিনটা বুঝাইন, এই ছোট হতিনে বেশি কিন্তু করতাছে, আমার শান্তি দিতাছে না।
না এরকম ঝামেলা মানুষ থাকে নাকি?
আবার দেখছুন একবার হ্যাঁ লয়ে গেছে ঘরের ভিতরে, আমি বাইরে খাইছি, ওখানে আবার লয়ে যেতে গেছে আমার সামনে। কে ভাই ওই না সহ্য আমার।
মাদার কুলি তোর কইছিলাম আমার বিয়া করাই দে। হ্যাঁ, ও দুই টাইম নিয়ে মেঘের মধ্যে কি করতাছে? বাইতে পারো বারো বাচ্চা
আব্বা আইনা একটা বিচার করে দিন, হ্যার বগল গেছে বুদ্ধি জিনিসটা আমার বগল শান্তি লাগে, আমারও তাই।
হ্যাঁ আরামের যাত্রা আজকে বাড়তে পারবি, আমি বে করে আমি থাকাম।
বুড়া বসে আবার কুড়াটা ঘুরতে পারছো তো।
শয়তানের দল, এই তুই কেন রইছিস কে? জানতে আরামজাদা তা দেখছো কি করতাছে? মেঘের মধ্যে শান্তি আলে একটু হইতে ঘুমায়াম, তাই নিয়া আমার ছেড়াটারে গঞ্জি মঞ্জিকে সব ছিঁড়ে আনতাছে। ছেড়াটা রকম নাই, লেরবের একটা ফাটা, হ্যাঁ দুধ দেবে করি আসছে, একটাই ভালা ফানা আবার দুধ দেয়া, শয়তানের জাত।